এয়ারবাসের ৬,০০০ এয়ারক্রাফটের সফটওয়্যার আপডেটের কারণে বিশ্বজুড়ে ফ্লাইট বিঘ্নের শঙ্কা দেখা দিয়েছে। সূর্যের আলোর তীব্র বিকিরণ থেকে ডাটা সিস্টেম বিঘ্ন ঘটার ফলে এয়ারবাসের A320 মডেলের প্লেনগুলো আকাশে থাকার সময় উচ্চতা কম বেশি হতে পারে, এমনকি করতে হতে পারে জরুরি অবতরণও। এই শঙ্কা থেকে সফটওয়্যার আপডেটের নির্দেশনা দিয়েছে এয়ারবাস। এয়ারবাসের সবচেয়ে বেশি বিক্রি হওয়া উড়োজাহাজ হল A320। ২০২৫-এর অক্টোবরে জেট ব্লু এয়ারলাইন্সের একটি A320 aircraft ফ্লোরিডায় জরুরি অবতরণ করে। পরে তদন্ত করতে গিয়ে বের হয়ে আসে যে সৌর বিকিরণে কম্পিউটারের ডাটা সিস্টেম ক্ষতিগ্রস্ত হয়, ফলে কম্পিউটার ভুল সিগন্যাল পাঠায় এবং অপ্রত্যাশিতভাবে বিমানটি নিচে নামতে থাকে। এয়ারক্রাফটের বাজারে সবচেয়ে পরিচিত নামগুলোর একটি এয়ারবাস। ফ্রান্স, জার্মানি ও স্পেনের যৌথ মালিকানা রয়েছে কোম্পানিটিতে। বাণিজ্যিক ও সামরিক উভয় ধরনের বিমানই তৈরি করে তারা। এয়ারবাসের এমন নির্দেশনায় বিশ্বব্যাপী বিমান চলাচলে বিঘ্ন ঘটার শঙ্কা দেখা দিয়েছে। ইতিমধ্যে আমেরিকান এয়ারলাইন্স, এয়ার ইন্ডিয়া ও ডেল্টা এয়ারের মতো সংস্থাগুলো তাদের ফ্লাইট বিঘ্নের সম্ভাবনার কথা জানিয়েছেন। বিবিসি বলছে, এয়ারক্রাফট চলাচলের ক্ষেত্রে এটি খুবই অস্বাভাবিক পরিস্থিতি। এয়ারবাস বলছে, বেশিরভাগ বিমানের ক্ষেত্রেই সফটওয়্যার আপডেট করলেই সমস্যার সমাধান হয়ে যাবে। তবে আরও ৯০০টি এয়ারবাসের প্লেনের ক্ষেত্রে বদলে ফেলতে হবে মূল কম্পিউটারই।